আচ্ছা, একটা কথা বলুন তো, আপনার পাশে যে মেয়েটি বসে আছে, হোক সে আপনার প্রেমিকা, স্ত্রী কিংবা খুব কাছের কেউ, তাকে কি আপনি সত্যিই চেনেন? সে যখন আয়নার সামনে দাঁড়িয়ে থাকে কিংবা হুট করে যখন চুপ হয়ে যায়, তখন তার মনের ভেতরে আসলে ঠিক কী চলে? আপনি হয়তো ভাবছেন সে রাগ করেছে, কিন্তু বিশ্বাস করুন, ব্যাপারটা মোটেও ততটা সহজ নয়। তার ওই হাসির আড়ালে কিংবা ওই গভীর নীরবতার পেছনে এমন কিছু গোপন সাইকোলজিক্যাল যুদ্ধ চলে, যা সে কখনোই নিজের মুখে আপনাকে বলবে না। আজ আমরা সেই না বলা কথাগুলোর মুখোশ খুলে দেব। এমন কিছু সত্য আজ জানবেন যা শোনার পর আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। তৈরি তো? বন্ধুরা, আজ আমরা নারী মনের এমন কিছু অন্ধকার এবং গোপন গলি নিয়ে কথা বলবো, যেখানে আলো ফেলার সাহস খুব কম মানুষই দেখায়। সমাজ আমাদের শিখিয়েছে নারীরা নাকি রহস্যময়ী, কিন্তু আসলে তারা রহস্যময়ী নয়, তারা হলো আবেগের এক একটা জীবন্ত আগ্নেয়গিরি। আজ আমি আপনাদের এমন ৮টি সাইকোলজিক্যাল ফ্যাক্ট বা সত্য জানাবো, যা জানলে আপনি শিউরে উঠবেন। ভিডিওর মূল আলোচনায় ঢোকার আগে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি সত্যটা জানার সাহস রাখেন তবে এখনই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন, কারণ আপনার এই একটা লাইক আমাকে পরবর্তী সত্যগুলো তুলে ধরতে উৎসাহ দেয়। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা সাবস্ক্রাইব করে নিন, কারণ আজকের পর আপনার দেখার দৃষ্টিভঙ্গিটাই বদলে যাবে। চলুন সরাসরি ঢুকে পড়ি সেই নিষিদ্ধ সত্যের জগতে। পয়েন্ট ১, শরীরের গোপন অহংকার ও আত্মবিশ্বাস। শুরুটা করি একদম গোড়া থেকে। আপনি যখন কোনো মেয়েকে দেখেন, সে হয়তো খুব সেজেগুজে পরিপাটি হয়ে আপনার সামনে এসেছে। আপনি ভাবছেন সে হয়তো আপনাকে ইমপ্রেস করার জন্য সেজেছে, কিন্তু আসল সত্যটা একটু ভিন্ন। প্রতিটি নারী, সে যে বয়সেরই হোক না কেন, তার শরীরের গঠন নিয়ে সব সময় এক ধরনের মানসিক দ্বন্দ্বে ভোগে। বিশেষ করে তার বুকের গঠন বা শারীরিক শেপ নিয়ে তার মনে সবসময় একটা চাপা টেনশন কাজ করে। এটা কেবল শরীর নয়, এটা তার কাছে আত্মবিশ্বাসের একটা বড় খুঁটি। সে যখন একা আয়নার সামনে দাঁড়ায়, সে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। সে সমাজকে দেখাতে চায় যে সে নিখুঁত। সে চায় রাস্তা দিয়ে হাঁটার সময় বা কোনো অনুষ্ঠানে গেলে পুরুষের চোখ যেন তার ওপর আটকে থাকে, কিন্তু মুখে সে বলবে, ধুর, ওসব আমি কেয়ার করি না। আসলে সে কেয়ার করে, সে খুব ভালোভাবেই কেয়ার করে। তার পোশাক নির্বাচন থেকে শুরু করে হাঁটা চলা, সব কিছুর পেছনেই থাকে নিজেকে আকর্ষণীয় ও সুগঠিত প্রমাণ করার এক নীরব যুদ্ধ। সে চায় আপনি তার এই সৌন্দর্যের প্রশংসা করুন, কিন্তু সেটা হতে হবে খুব মার্জিত এবং মুগ্ধতায় ভরা। যদি সে বোঝে যে তার শারীরিক গঠন আপনাকে পাগল করে দিচ্ছে, তবে সে মনে মনে এক অদ্ভুত তৃপ্তি পায়। এই তৃপ্তিটাই তার গোপন অহংকার। পয়েন্ট ২, একক রাজত্বের আকাঙ্ক্ষা, কেন সে আলাদা হতে চায়? এবার আসি সংসারের কথায়। লক্ষ্য করেছেন কি, আধুনিক মেয়েরা কেন যৌথ পরিবারে থাকতে চায় না? কেন বিয়ের কিছুদিন পরেই আলাদা হওয়ার বা নিউক্লিয়ার ফ্যামিলিতে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করে? সমাজ হয়তো বলবে মেয়েরা স্বার্থপর বা তারা দায়িত্ব নিতে চায় না, কিন্তু নারীর মন বোঝার উপায় কি এতই সহজ? না। সাইকোলজি বলছে এর পেছনে আসল কারণ হলো ক্ষমতা। একটা মেয়ে যখন তার বাবার বাড়ি ছেড়ে আসে, সে মনে মনে একটা নিজস্ব রাজত্ব গড়ার স্বপ্ন নিয়ে আসে। যৌথ পরিবারে তার সেই রাজত্বটা ভাগ হয়ে যায়। শাশুড়ি, ননদ বা অন্য কারোর সাথে তাকে ক্ষমতা শেয়ার করতে হয়। সে এটা মেনে নিতে পারে না। সে চায় এমন একটা ঘর যেখানে কেবল তার কথাই শেষ কথা হবে। সে চায় আপনার মনোযোগ যেন 100% কেবল তার ওপরেই থাকে। আপনার মা বা বোনের সাথে আপনার ভালোবাসা ভাগ হয়ে যাক, এটা তার অবচেতন মন সহ্য করতে পারে না। সে চায় আপনি তার হাতের পুতুল হয়ে থাকুন। সে যখন যা বলবে সংসার সেভাবেই চলবে। এই যে একচ্ছত্র আধিপত্য বা কন্ট্রোল, এটাই তাকে আলাদা থাকার জন্য প্ররোচিত করে। এটা তার কাছে কেবল আলাদা থাকা নয়, এটা হলো নিজের সাম্রাজ্য নিজে শাসন করার একটা আদিম আকাঙ্ক্ষা। পয়েন্ট 3, মনোযোগের ভিখারি, টাকার চেয়েও যা দামি। অনেক পুরুষই ভাবেন মেয়েদের বোধহয় দামি উপহার, গহনা বা টাকা দিলেই খুশি করা যায়। আপনি যদি এটা ভেবে থাকেন তবে আপনি বোকার স্বর্গে বাস করছেন। মেয়েরা আসলে টাকার কাঙাল নয়, তারা হলো মনোযোগের কাঙাল। সে যখন সারাদিন পর আপনাকে কোনো তুচ্ছ ঘটনাও বলে, যেমন পাশের বাড়ির ভাবি কি রান্না করেছে কিংবা ফেসবুকে কে কি কমেন্ট করলো, সে চায় আপনি সেই ফালতু কথাগুলো এমনভাবে শুনুন যেন এটাই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আপনি যখন তার চোখের দিকে তাকিয়ে তার কথাগুলো শোনেন, তখন সে এক ধরনের মানসিক নিরাপত্তা বা সিকিউরিটি অনুভব করে। সে মনে করে এই মানুষটা আমার, সে আমার সবটুকু গ্রহণ করছে। এটাকে সাইকোলজির ভাষায় বলে ভ্যালিডেশন। আপনি যদি তার কথা না শুনে মোবাইল টিপতে থাকেন বা হুঁ হা করে কাটিয়ে দেন, তবে জানবেন আপনি তার মনে একটা বড় ক্ষত তৈরি করছেন। সে চায় আপনি তার সব আবদার, সব অভিযোগের একটা ডাস্টবিন হবেন। সে কথা বলে নিজেকে খালি করবে আর আপনি সেটা গ্রহণ করে তাকে পূর্ণ করবেন। এইটুকু করতে পারলে আপনি তার কাছে পৃথিবীর সেরা পুরুষ, পকেটে টাকা না থাকলেও। পয়েন্ট 4, বয়সের ছাপ, এক বিভীষিকার নাম। পুরুষদের বয়স বাড়লে নাকি তাদের ব্যক্তিত্ব বাড়ে, অভিজ্ঞতা বাড়ে, কিন্তু নারীদের ক্ষেত্রে বয়স বাড়া মানেই তাদের কাছে এক বিভীষিকা। সমাজ মেয়েদের এমনভাবে তৈরি করেছে যে তাদের মনে গেঁথে গেছে সৌন্দর্যই আমার সব শক্তি। তাই যখনই মুখে একটা বয়সের রেখা বা বলিরেখা দেখা দেয়, তারা ভেতরে ভেতরে শিউরে ওঠে। এই যে বিউটি পার্লারগুলোর এত রমরমা ব্যবসা, কসমেটিক্স ইন্ডাস্ট্রির এত লাভ, এর সবটাই দাঁড়িয়ে আছে নারীর এই ভয়কে পুঁজি করে। সে ভয় পায় তার চামড়া কুঁচকে গেলে হয়তো আপনি আর তার দিকে তাকাবেন না, আপনার নজর হয়তো কম বয়সী কোনো মেয়ের দিকে চলে যাবে।
এই হারিয়ে ফেলার ভয় তাকে প্রতিনিয়ত তাড়িয়ে বেড়ায়। সে চায় আপনি তাকে সেই 18 বছরের তরুণীর মতোই দেখুক। সে চায় আপনি মাঝে মধ্যেই তাকে মনে করিয়ে দিন যে বয়সের সাথে সাথে তার সৌন্দর্য কমেনি, বরং বেড়েছে। এই মিথ্যাটুকুও যদি আপনি সুন্দর করে বলতে পারেন, তবে সে আপনার জন্য জীবন দিয়ে দিতে পারে। কারণ সে আসলে বুড়ো হতে ভয় পায় না, সে ভয় পায় গুরুত্বহীন হয়ে যাওয়াকে। পয়েন্ট 5, ফর্সা হওয়ার আদিম নেশা। আমাদের এই উপমহাদেশে মেয়েদের মনের গোপন কথাগুলোর মধ্যে অন্যতম হল গায়ের রং নিয়ে হীনমন্যতা। একটা মেয়ে যতই শিক্ষিতা হোক, যতই আধুনিকা হোক, তার অবচেতন মনে ফর্সা হওয়ার একটা প্রবল নেশা কাজ করে। কেন জানেন? কারণ ছোটবেলা থেকেই সে দেখে আসছে টিভিতে, সিনেমায় বা বিজ্ঞাপনে ফর্সা মেয়েদেরই বেশি প্রাধান্য দেওয়া হয়। সে মনে করে ফর্সা হওয়া মানেই সে ভিড়ের মধ্যে আলাদা হয়ে যাবে। সে চায় হাজার মানুষের মাঝে আপনার চোখ যেন সবার আগে তার উজ্জ্বল ত্বকের ওপর গিয়ে পড়ে। এই কারণেই সে নানা রকম কেমিক্যাল, ঘরোয়া টোটকা বা দামি ক্রিম মাখতে দ্বিধা করে না। এটা তার কাছে শুধু সাজগোজ নয়, এটা হলো সমাজে নিজের ভ্যালিউ বা মূল্য বাড়ানোর একটা চেষ্টা। সে চায় না কেউ তাকে কালো বা শ্যামলা বলে অবহেলা করুক। এই মানসিকতা তাকে একটা অদ্ভুত প্রতিযোগিতার মধ্যে ফেলে দেয়, যেখানে সে নিজেকে সবসময় অন্যের চেয়ে উজ্জ্বল দেখাতে চায়। পয়েন্ট 6, তুলনা ও হিংসে এক বিষাক্ত অনুভূতি। এটা একটা হাই ভোল্টেজ পয়েন্ট, খুব সাবধানে শুনবেন। কোনো মেয়েই এটা সহ্য করতে পারে না যে তার প্রেমিক বা স্বামী অন্য কোনো মেয়ের প্রশংসা করছে। আপনি যদি ভুল করেও তার সামনে অন্য কোনো কলিগ বা বান্ধবীর গুণাগুণ গান বা বলেন ওর হাসিটা সুন্দর, ব্যাস আপনি নিজের পায়ে নিজেই কুড়ুল মারলেন। নারীর মনে ঈর্ষা বা জেলাসি হলো আগুনের মতো। সে নিজেকে আপনার জীবনের একমাত্র নায়িকা ভাবতে পছন্দ করে। সেখানে অন্য কোনো চরিত্র এলেই সে নিরাপত্তাহীনতায় ভোগে। সে অন্য নারীকে তার প্রতিদ্বন্দ্বী বা শত্রু মনে করে। এটা কেবল ঝগড়া বা রাগ নয়, এটা হলো তার অধিকারের জায়গা। সে চায় আপনি তাকেই পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মনে করবেন। অন্য কারোর সাফল্য বা সৌন্দর্য দেখে তার মনে যে হিংসে জন্মায়, সেটা তাকে ভেতর থেকে পুড়িয়ে মারে। সে মুখে হয়তো হাসবে, বলবে হ্যাঁ মেয়েটা ভালো, কিন্তু মনে মনে সে চাইবে যেন আপনি ওই মেয়েটার দোষ খুঁজে বের করেন। এই তুলনা তার আত্মসম্মানে সরাসরি আঘাত করে। পয়েন্ট 7, জিরো ফিগারের মরণপণ চেষ্টা। আপনি হয়তো তাকে বলেন, তুমি যেমন আছো আমি তোমাকেই ভালোবাসি, কিন্তু সে সেটা বিশ্বাস করে না। মিডিয়া, ইনস্টাগ্রাম আর মডেলদের ছবি তাকে বুঝিয়ে দিয়েছে যে স্লিম হওয়া বা জিরো ফিগার মেনটেন করাই হলো সাফল্যের চাবিকাঠি। সেই যখন ডায়েট করে, না খেয়ে থাকে কিংবা জিমে গিয়ে ঘাম ঝরায়, সেটা কেবল সুস্বাস্থ্যের জন্য নয়, এর পেছনে বড় কারণ হলো আপনাকে ধরে রাখা এবং অন্য মেয়েদের চেয়ে নিজেকে সেরা প্রমাণ করা। সে চায় তার শরীরের ভাঁজগুলো যেন পারফেক্ট থাকে। সে নিজের মেদ বা ওজন নিয়ে যতটা না চিন্তিত, তার চেয়ে বেশি চিন্তিত এটা নিয়ে যে তার ফিগার নষ্ট হয়ে গেলে তার প্রতি আপনার আকর্ষণ কমে যাবে।
এই হীনমন্যতা তাকে শান্তি দেয় না। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শরীরের খুঁত খোঁজে আর ভাবে কিভাবে নিজেকে আরও একটু আবেদনময়ী করা যায়। সে চায় আপনি তার দিকে তাকালে যেন চোখ ফেরাতে না পারেন। এটা তার কাছে একটা পাওয়ার গেম। পয়েন্ট ৮, শ্রেষ্ঠ হওয়ার লড়াই, জ্বালানি নাকি ধ্বংস? শেষ যে পয়েন্টটি বলবো সেটা হলো তার ভেতরের উচ্চাকাঙ্ক্ষা। অনেকে ভাবেন মেয়েরা ঘরকুনো, কিন্তু আধুনিক যুগে মেয়েদের মন জয় করার উপায় খুঁজতে গিয়ে দেখা গেছে তারাও স্বীকৃতির কাঙাল। অন্য কোনো নারীর সাফল্য দেখলে তার ভেতরে একটা জেদ কাজ করে। সে চায় সমাজে, বন্ধুমহলে বা আত্মীয়দের মাঝে তার একটা আলাদা অবস্থান তৈরি হোক। সে চায় সবাই বলুক অমুকের বউ বা অমুকের মেয়েটা কত ভালো, কত সফল। এই যে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার লড়াই, এটা তাকে কখনো কখনো ভালো কিছুর দিকে নিয়ে যায়, আবার কখনো কখনো তাকে মানসিকভাবে অসুস্থ করে তোলে। সে যদি দেখে তার পাশের কেউ তার চেয়ে ভালো শাড়ি পরেছে বা তার চেয়ে বেশি সুখী দেখাচ্ছে, তখন তার রাতের ঘুম হারাম হয়ে যায়। এই মানসিক চাপ সে তার সঙ্গীর ওপরেও ফেলে। সে চায় আপনিও জীবনে সফল হন, যাতে সে আপনার পরিচয় দিয়ে গর্ব করতে পারে। বন্ধুরা, এতক্ষণ আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো শোনার পর আপনার কি মনে হচ্ছে? আপনার পরিচিত নারীটিকে কি আপনি এখন নতুনভাবে চিনতে পারছেন? এই যে তার সাজগোজ, তার অভিমান, তার হিংসে কিংবা তার আলাদা হওয়ার জেদ, এগুলোর কোনোটিই কিন্তু অকারণে নয়। এর সব কিছুর পেছনেই কাজ করছে এক গভীর মনস্তাত্ত্বিক কারণ বা সাইকোলজি। তারা আসলে খারাপ নয়, তারা শুধু চায় ভালোবাসা, গুরুত্ব এবং একটুখানি নিরাপত্তা। তারা চায় আপনি তাদের মনের এই গোপন কোডগুলো বুঝে নিন। আপনি যদি তাদের এই গোপন কোডগুলো ক্র্যাক করতে পারেন, তবে আপনার সম্পর্ক হয়ে উঠবে অনেক বেশি মধুর এবং শক্ত। যদি আজকের এই আলোচনা আপনার মনের কোনো বন্ধ দরজা খুলে দিয়ে থাকে, যদি মনে হয় কথাগুলো আপনার জীবনের সাথে মিলে যাচ্ছে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন "I know the truth" বা আমি সত্যটা জানি। আর আপনার সঙ্গিনী কি অন্য নারীর সাফল্য দেখলে হিংসে করে? সত্যিটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমি কথা দিচ্ছি, আপনাদের প্রতিটি কমেন্ট আমি পড়ব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক মাস্ট। আর এমন সব সাইকোলজিক্যাল ফ্যাক্ট, relationship tips এবং অজানা রহস্য সহজ বাংলায় জানতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। মনে রাখবেন, সত্য জানা থাকলে সম্পর্ক সামলানো অনেক সহজ হয়ে যায়। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের এবং নিজের প্রিয় মানুষটির যত্ন নিন। ধন্যবাদ।